আচ্ছা আচ্ছা আচ্ছা, জিঞ্জারের খেলা। আসো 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 বাবু, আসো আসো আসো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখান থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একদম স্নান করে চলে এসেছি, ঠান্ডা লেগেছে একটু। আজ অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা। সকালবেলা একবার ফ্রেশ হয়ে এসে ভাবছি একটু শুয়ে থাকি, যেন ভালো লাগছে না। তখন চারটে বাজে, ভাবছি পাঁচটার সময় মর্নিং ওয়াকে যাব, তারপর আবার ঘুমিয়ে পড়েছি, বুঝতে পারিনি একদম উঠতে দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বাজে নয়টা, হ্যাঁ নয়টা বাজে। তো এই মাত্র উঠে স্নান করে এলাম। এখন অনেক কাজ রয়েছে, এখন ভাবছি কোন কাজটা আগে করি। তার কারণ ফুল তুলতে যেতে হবে ছাদে, পুজো করতে হবে, রান্না বসাতে হবে, স্যারের স্কুল রয়েছে, আর তো বেশি দেরি নাই, দশটা সোয়া দশটার মধ্যে স্যার বেরিয়ে যায়। তো কোন কাজটা আগে করব সেটাই ভাবছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যা পারি একটু টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, বেশি শেয়ার করতে গেলে আবার অনেক টাইম লাগে, আজকে তো বেশি টাইমও নেই। তো চলো, ভাবছি আগে রান্নাঘরে যাই, গিয়ে ভাতটা বসে দিই, ভাত বসে দিয়ে তারপরে এদিকার কাজগুলো সেরে নেব ঝটপট। চলো আগে রান্নাঘরে যাই, চলো। তার কারণ বন্ধুরা ঘোলা হচ্ছে বেশ দুই তিন রাত্রি থেকে না ভালো ঘুম হয় না। কেন বলো তো? কারেন্ট থাকে না, বেশ ঝড় বৃষ্টি, একদম কারেন্টের গন্ডগোল, ঘুম হয় না। সেই ঘুমটা আজকে সকালবেলা হয়ে গেল একদম, লাইট দিই। তো চলো রান্নাটা বসে দিই, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করব, ঠিক আছে? চলো। কীরকম হাওয়া বইছে দেখো, বাইরেটা ঘোলা লাগছে দেখতে। দেখো পেয়ারাগুলো কি সুন্দর পেকে রয়েছে বন্ধুরা। দেখো রান্নাঘরের জানালার ধারেও পেয়ারার গাছ রয়েছে দুটো, এই দেখো দারুণ দারুণ হয়ে আছে। তো যাই হোক, তোমাদের একটু শেয়ার করলাম, বাইরেটা হাওয়া বইছে। আর এই দেখো ভাত বসে দিয়েছি। আর ভাতের মধ্যে আজ কি করব বলো তো? এই দেখো আলু সেদ্ধ দেব, তার কারণ দেরি হয়ে গেছে বন্ধুরা। আর একটা পটল সেদ্ধ দিব, অনেক দেরি হয়ে গেছে, এখন আর ব্রেকফাস্ট বানানোর টাইম নেই। তো ভাত বসে দিলাম, ভাতের মধ্যে আলু পটল সেদ্ধ দিয়েছি। এই আলুটা শুকনো লঙ্কা ভেজে আলু পটল একসঙ্গে পেঁয়াজ কুচু করে দিয়ে একদম মেখে নেব। নিয়ে এটাই আমাদের আজ সকালবেলা ব্রেকফাস্ট হবে। স্যারও খেয়ে স্কুলে যাবে, আমিও খেয়ে নেব। তাড়াতাড়ি করতে গেলে এরকমই করতে হবে, তাই না বলো? আজকে আর টিফিন বানানোর টাইম হবে না। তো ভাত বসে দিলাম, ব্যাস। এই ঘি আলু সেদ্ধ, সকালবেলা ভাত আমরা ব্রেকফাস্ট করে নেবো, তারপরে দেখি কি রান্না করছি। আর আজ হচ্ছে রান্না করার জন্যে কালকে রাত্রিবেলা মোচা বেছে রেখে দিয়েছি জিপলক ব্যাগে করে ফ্রিজে, ওটা এখন বের করব, করে দেখি কতদূর করতে পারি, আরও কি করি এখনও সিদ্ধান্ত হয়নি। তাড়াতাড়ি যেটা হবে সেটাই রান্না করব। তো চলো, বাইরে দেখো গাছপালাগুলো কীরকম দুলছে, দেখো প্রচণ্ড হাওয়া বইছে বন্ধুরা বাইরে। দারুণ ওয়েদার আজকে, খুব রোদ্রু নেই, হয়তো ঠান্ডাই হবে বোঝা যাচ্ছে। তো চলো ঝটপট করে নিয়ে আর কী কী কাজ করতে পারি এর মধ্যে। এই দেখো বন্ধুরা, এক নম্বর রান্না শোলা কচু ভাপাতে বসে দিচ্ছি প্রেসারে। নুন হলুদ দিয়ে এটা একটা সিটি মেরে নেব, নিয়ে এটা সুন্দর করে কচুর ঝাল করব। ভাজা জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো লাগে কিন্তু খেতে, দারুণ লাগে। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা বসে দিচ্ছি আমি ভাপানোর জন্যে প্রেসারে। একটা সিটি মেরে নিলে হবে কি, একটু নরমও হয়ে যাবে, পরে রান্নাটা তাড়াতাড়ি হবে। আর পরে তো জল দেবো না, শুধু কষিয়ে কষিয়ে নেমে নেব। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পরে দেখছি কি হচ্ছে। এখনও বাজার আসেনি, মাছ এলে আবার মাছ করতে হবে, মোচা রয়েছে, কিন্তু আজকে বেশি সময় নেই, কি করতে পারি তাড়াতাড়ি করে করে দেব। চলো দেখতে থাকো। দেখো এটুকু কাজ করতে ঘেমে গেলাম, একটু তরকারি কেটে নিলাম, আবার এখন কাটবো মোচা। ভাত বসে দিয়েছি, তাই বলছি ওয়েদার ভালো আছে, গরম কম হবে। বেশ গরম বন্ধুরা, রান্নাঘরে তো থাকা যাচ্ছে না, ঘেমে গেলাম। তো চলো তোকে তো করতে হবে কাজ, তাই না? মোচাটা কেটে নিই তাড়াতাড়ি করে, চলো। এই দেখো কালকে রাত্রিবেলা সব বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন এটা কেটে নে, এই দেখো হলুদ জলে ভিজে দেব, তারপরে ভাপিয়ে নেব, তারপরে রান্না। তো চলো করে নিই আমি।
যে ভাপিয়ে নিয়েছি বন্ধুরা, এটা এখন দিয়ে দিচ্ছি। হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। এটা ঝাল করব। এখন জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে ঢেকে দিয়ে কষিয়ে নেব। নেওয়ার পরে নামার আগে ভাজা জিরের গুঁড়ো দেবো, দিয়ে নেমে নেবো। আর এটাতে একটাও জল পড়বে না, সিটি মেরে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে, দারুণ সেদ্ধ হয়েছে। এই দেখো খুব সুন্দর হয়েছে, আলুও দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো, ফাইনাল দেখাচ্ছি তোমাদের আবার করার পরে। আর এদিকে দেখো আমার মোচাও বসে দিয়েছি, মোচাও একটা সিটি মেরে নেব, নিয়ে হাত দিয়ে একদম সুন্দর করে ইয়ে মেখে নেব, ম্যাশ করে নেব। নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার একটু ধনে গুঁড়ো দিলাম আর একটু জিরে গুঁড়ো দেব। এটা আমাদের গৃহিণীদের তাড়াতাড়ি বুদ্ধি কত মাথা খেটে বের করতে হয়, তাই না বন্ধুরা বলো? যেদিন টাইম শর্ট সেদিন এরকম তাড়াহুড়ো করে রান্না করতে হয়। এখন ঢেকে দেব, দিয়ে একদম কষিয়ে কষিয়ে যখন তেল ছাড়া হয়ে যাবে, কচুতে কিন্তু অনেক তেল লাগে, দেখো কতগুলো তেল দিয়েছি, সব তেলগুলো একদম শুকে গেছে। তারপর আবার মোচা ঘন্টটা হবে। ব্যাস এটা এখন হোক এখানে। প্রচণ্ড গরম বন্ধুরা, একদম ঘেমে টেমে এক শেষ। একটু করে করছি, আবার এসে একটু ফ্যানের হাওয়ায় বসছি। চুল টুল একদম উপরে টিকি করে রেখে দিয়েছি, কি করব, দেরি হয়ে গেলে না অনেক রকম বুদ্ধি করে রান্না করতে হয়, তাই না? তোমরাও নিশ্চয়ই করো বাড়িতে। কি করব, তাড়াতাড়ি করে করার জন্য সব প্রেশার কুকারে নিচ্ছি একটা করে সিটি মেরে, উপায় নেই। হুম, আবার ছাদে যেতে হবে হয়তো ফুল তুলতে। তো চলো, ভীষণ গরম, সকালবেলাতে এত গরম, দশটা প্রায় বেজে গেছে। এই দেখো বন্ধুরা, আমার সোনাটার ব্রেকফাস্ট হচ্ছে, ভাত নেমে গরম গরম ভাত দিয়ে দিলাম ওকে। ওর চিকেন করা ছিল, চিকেন দিয়ে। এই দেখো, কাছে যাব না, গেলেও খাবে না। এই যে দেখো, তবু শুনছে কথা। খাও সোনা, খাও, খেয়ে জল খেয়ে নাও। আজকে ছাদে যাবে না, প্রচণ্ড গরম, ভেতরেই থাকবে। হ্যাঁ খাও। এই দেখো খাচ্ছে। তো চলো দূর থেকে দেখাচ্ছি তোমাদের, কাছে গেলে খাবে না, খুব ডিসিপ্লিন ওর। এই দেখো বন্ধুরা, এটা ম্যাশ করে নিচ্ছি, তারপরে বসে দেব। হয়ে গেছে। হাতটা ধুয়ে নিই, হাতটা একদম কষ্টা হয়ে গেল। হয়ে গেছে।
এর মধ্যে এখন সব মশলা টশলা দিয়ে দেব, দিয়ে ঢেকে ঢেকে এটা ভালো করে কষিয়ে নামার আগে ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে নেমে নেব। আর এই দেখো কচুটা এরকম হয়েছে দেখতে, খেতে কিন্তু সুন্দর হয়। আজকে অন্যরকম করে রান্না করলাম, একটু একটু করে তো শেয়ার করেছি। তো চলো, পাখির ডাক শোনো, কি সুন্দর ডাকছে দেখো, দারুণ লাগে বন্ধুরা শুনতে। রান্না করতে করতে এসব আমি এনজয় করি, খুব সুন্দর। দেখা যাচ্ছে না কিন্তু, এই এই দেখো, এই দেখো উড়ে যাচ্ছে, দেখো পেয়ারার ডালে গিয়ে বসলো, দারুণ ডাকে। চলো, ধোঁয়ায় একদম ক্যামেরা ধোঁয়া হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দেব একটু গরম মশলার গুঁড়ো আর দেব ঘি। এবার আমি এটা নেড়ে চেড়ে ঢেকে রাখবো। চলো বন্ধুরা, ছাদে থেকে একটু ফুল নিয়ে আসি। এখন ফুলগুলো ফুটে হয়তো দারুণ হয়েছে। চলো, পরিষ্কার করা হয়নি, সিঁড়ি মুছতে হবে, পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে রয়েছে বন্ধুরা। আর দেখো এত বৃষ্টি হয়েছে না, এই দেখো জল জমে রয়েছে ছাদে। দেখো কীরকম ফুল ফুটেছে আজ, দেখো দেরি হয়ে গেছে না, দারুণ ফুলগুলো ফুটে রয়েছে। দেখো ফুল তুলতে এসেছি, দারুণ হয়েছে, দারুণ সব ফুল একদম। দেখো কি সুন্দর ফুটেছে বন্ধুরা, ফুটে গেছে একদম অপূর্ব। বাইরে মনে হচ্ছে আবার এক্ষুনি বৃষ্টি নামবে, কিন্তু প্রচণ্ড গরমও পড়েছে। আর এই দেখো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ছাদ বাগানে ফুলের মধ্যে প্রজাপতি। এই দেখো মধু সংগ্রহ করছে প্রজাপতি, কীরকমভাবে মধু সংগ্রহ করে দেখো। দারুণ জিনিস দেখাতে পেরেছি তোমাদের আজকে, খুব সুন্দর লাগছে। তো চলো, এই দেখো, এই দেখো উঠছে। দেরি করে এলে না কত কিছু দেখা যায় তাই না, উড়ে বেড়াচ্ছে।
খুব সুন্দর ফুল ফুটেছে। আর দেখো ওয়েদারটা দেখো, হাওয়া দিচ্ছে চারদিকে দেখো। আর আমার সোনাটা যে কোথায়, সোনাটাকে তো দেখতে পাচ্ছি না, ও যে কোথায় গেছে। আবার লঙ্কা তুলতে আসবো পরে। এ দেখো আমার জিঞ্জার সোনা এসে ফুল তুলছে, এই দেখো, দেখো গাছের মধ্যে দেখো, দেখেছো? এই দেখো ওরা আরো বেশি আগে এসে এগুলো করছে। দেখো কি বাবা সোনা, আমাদের সাথে সাথে ও ফুল তুলছে, ছাদ বাগানের মধ্যে জিঞ্জার আজকে ফুল তুলছে। দেখো কি সুন্দর, দেখো আবার পাতা খাবে। দেখো বাবু, শোনা নামো নামো নামো, নেমে যাও শোনা, নেমে ওই বাবা ওই বাবা পড়ে যাবে শোনা, ওই বাবা আচ্ছা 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 খুলে আসে খুলে আসে শোনা। আবার এক সময় আসবো বন্ধুরা, এখন টাইম নেই। আর দেখো লঙ্কাগুলো গাছের পেকে একদম দারুণ হয়ে গেছে, এগুলো আবার তুলতে আসবো, তখন আবার তোমাদের সাথে করে নিয়ে আসবো। দেখো সুন্দর লঙ্কাগুলো হয়ে গেছে, অনেক পেকে গেছে, দারুণ। তো চলো আমি আজ ভিডিওটি এইখানেই রাখবো বন্ধুরা, এরপরে দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব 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 সুস্থ থেকো, তার কারণ অনেক বড় হয়ে যাবে, ছোট ভিডিও হলে বেশ ভালো লাগে, তাই না? দেখো এতগুলো ফুল পেয়েছি, আরও অনেক রয়েছে উপরে, তোলা যাচ্ছে না তাড়াতাড়ি করে। আর দেখো বোঝাও যাচ্ছে না বেশি ক্যামেরাটা রোদেতে। তো চলো, এই দেখো জিঞ্জার সোনা, দেখো। এই বাবা এই বাবা, দাঁড়াও শোনা, দাঁড়াও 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 মা।